দীপঙ্করের জন্মদিনেই খোলা চিঠি লিখলেন অভিনেত্রী দোলন রায়। জানালেন দীপঙ্করের জন্মদিন নিয়ে অনেক না জানা কথা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী দোলন রায় জানান, আজ ওর জন্মদিন। এদিন সাধারণত আমরা কলকাতায় থাকি না, জন্মদিন মানেই আমাদের বেড়াতে যাওয়ার অজুহাত, কিন্তু এবার আর সেটা হলো না। এমনও হয়েছে জন্মদিনে আমরা সুইজারল্যান্ডে চলে গিয়েছি, ব্যাংকক বা স্কটল্যান্ডে গিয়ে জন্মদিন পালন করেছি। জন্মদিনটাকে ঘিরে আমরা প্রতি বছর বেড়ানোর পরিকল্পনা করি, কিন্তু এবার আমরা দুজনেই শুটিং করছি, কেউই আমরা ছুটি পেতে পারিনি। একবার মনে আছে ওর জন্মদিনেই পড়েছিল রথযাত্রার দিন, সেবার আমরা পুরীতে বেড়াতে গিয়েছিলাম। এছাড়া বেনারস ওর খুব প্রিয় জায়গা, কিন্তু কলকাতায় থাকলে সেভাবে কোনো উদযাপন হয় না। কলকাতায় থাকলে জন্মদিনের বিকেলটা আমরা কাটাই একটা অনাথ আশ্রমে, ওখানকার বাচ্চাদের একটু খাওয়া দাওয়া করাতে চান। আজ সকালে ওকে একটু লুচি করে দিয়েছি, পায়েস করে দিয়েছি, খুব ভালোবেসে খেয়েছে। রাতেও শুটিং থেকে ফিরে কিছু একটা রান্না করব। পাঁঠার মাংস খেতে সবচেয়ে ভালোবাসে, কিন্তু আজ সেটা করছি না, তবে পোলাও রান্না করব ভাবছি। মাঝের মধ্যে আমাদের বন্ধু বান্ধবদের বাড়িতেও ওর জন্মদিন পালন হয়েছে। একবার লন্ডনে এক বন্ধুর হোটেলে বড় করে উদযাপন করা হয়েছিল। এই দিনটি বাড়িতে সেভাবে থাকা হয় না, এবার ব্যতিক্রম। এবছর জন্মদিনের বেড়ানোটা আমরা তুলে রেখেছি, সময় মতো ঘুরে আসবো। তবে জন্মদিনে সারপ্রাইজ পেতে খুব ভালোবাসে উনি। আমার এখনো মনে আছে আমার সঙ্গে ওর প্রথম জন্মদিনের কথা। সেদিন আমি একটা সারপ্রাইজ দিয়েছিলাম, তবে এর জন্য বেশ কিছুদিন আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম। ওর লেখা বেশ কিছু কবিতা ছিল, ওর আড়ালেই অঞ্জনদার সাহায্য নিয়ে সেই কবিতার সংকলন করে প্রকাশ করেছিলাম। প্রথমবার সেই বই ওকে উপহার দিয়েছিলাম, সত্যি চমকে গিয়েছিল। বইটার নাম ছিল স্বপ্নের ফেরিওয়ালা। একবার ওকে একটা সেতার উপহার দিয়েছিলাম। উপহার পেতেও খুব ভালোবাসে, বিশেষ করে বই, কলম এসব খুব পছন্দ। কিছুদিন আগে একটা নতুন গাড়ি কিনেছে, তাই এবছর গাড়িতে ব্যবহার করা যায় এমন কিছু উপহার দিচ্ছি। ওর ভালো লাগাটা আমার কাছে সব থেকে বড় বিষয়। ওর জন্মদিনে আমি একটা জিনিসই চাই, আমি যতদিন বেঁচে আছি ততদিন যেন ওকে নিয়ে ওর জন্মদিন পালন করতে পারি। বিনোদন জগতের অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।